ছাত্র জনতার গণঅভ্যুত্থানে পতন হয় ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের, গঠন হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার। অন্তর্বর্তী সরকার গঠনের প্রায় দেড় বছর পর ত্রয়োদশ জাতীয় নির্বাচন ঘিরে ছিল নানা শঙ্কা ও উৎকণ্ঠা। সবকিছু ছাপিয়ে বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত উৎসবমুখর পরিবেশে নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হয়। দুই হাজার ছাব্বিশ সালের বহুল প্রতীক্ষিত এই নির্বাচনে রাজনৈতিক পরিবর্তনের যে আভাস তা স্পষ্ট হয়ে ওঠে ভোটের বিভিন্ন আসনে ফল প্রকাশ হওয়ার সাথে সাথে। দীর্ঘ সতেরো বছর পর দলীয় প্রতীকে নির্বাচনে অংশ নিয়ে BNP জনপ্রিয়তা আবারও স্পষ্ট হয় জনরায়ে। অন্যদিকে জামায়াত ইসলামীও তাদের দলের ইতিহাসের রেকর্ড সংখ্যক আসন পায়। বেসরকারি ফলাফলে বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে ঢাকা সতেরো আসন ও বগুড়া ছয় আসনে Tareqranaman, ঢাকা আট আসনে মির্জা আব্বাস, ঠাকুরগাঁও এক আসনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাকা তিন আসনের গয়েশ্বরচন্দ্র রায়, কক্সবাজার এক আসনে সালাউদ্দিন আহমেদ, চট্টগ্রাম এগারো আসনে আমির খসরু মাহমুদ চৌধুরী, ঢাকা দুই আসনে আমানুল্লাহ আমান, লক্ষ্মীপুর তিন আসনে মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, নেত্রকোনা চার আসনে লুৎফুজ্জামান বাবর, ফেনী তিন আসনে আব্দুল আউয়াল মিন্টু, চট্টগ্রাম সাত আসনে হুমাম কাদের চৌধুরী, নাটোর তিন আসনে মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনু, ঢাকা ছয় আসনে ইশরাক হোসেন, ফরিদপুরে শামা ওবায়েদ ইসলাম, জয়পুরহাট দুই আসনে আব্দুল বারী, ঢাকা তেরো আসনে ববি হাজ্জাজ, ব্রাহ্মণবাড়িয়া ছয় আসনে জোনায়েদ সাকি সহ প্রায় দুইশো আসনে নির্বাচিত হয়েছেন BNP জোটের প্রার্থীরা। এদিকে বেসরকারিভাবে ফলাফলে জয় হলেও এবারের নির্বাচনে রেকর্ড জয় পেয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। অর্ধশতাধিক আসনে নির্বাচিত হয়েছে জামাত জোটের প্রার্থীরা। এদিকে অর্ধশতাধিক আসনে নির্বাচিত হয়েছে জামাত জোটের প্রার্থীরা। ঢাকা পনেরো আসনে জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান, কুমিল্লা এগারো আসনে নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের, খুলনা দুই আসনে জামায়াতের শেখ জাহাঙ্গীর হুসাইন, নীলফামারীর চারটি আসনেই জামায়াত প্রার্থী আব্দুল মুন্তাকিম, মাওলানা আব্দুস সাত্তার, মাওলানা ওবায়দুল্লাহ সালাফি এবং আল ফারুক আব্দুল লতিফ জয় পেয়েছে। তবে ভোটে হেরেছেন দলের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ এবং আলোচিত আইনজীবী শিশির মনির। এছাড়া জোটের প্রার্থী এনসিপির নাহিদ ইসলাম, আক্তার হোসেন, হাসনাত আবদুল্লাহ জয় পেয়েছেন। হেরেছেন এনসিপির সারজিস আলম, নাসিরুদ্দিন পাটোয়ারি সহ বেশ কয়েকজন। এছাড়া ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা।